রাজাটা শুধু ভিলকি ছোড়া দিতে
রাজার সাথে ওরকম অ্যাকশন করে টানে।
বন্ধুরা, আজকে চলে এলাম সোমুর ঘরে পুকুরে মাছ ধরতে। দেখুন এই পুকুরটা সোমুর পুকুর, প্রচুর প্লাঙ্কটন আছে পুকুরটাতে, ওই জন্য মাছ ভালো বাড়ে এখানে।
আমার চকের পুকুর
আমার বাপে
বুঝছে না।
দেখুন ফেলাস প্রচুর মাছ ছেড়ে রেখেছে, ফেলার সাথে সাথেই মাছ খোঁটা দিচ্ছে। সোমু আছে, বাপ্পা আর রাজাদা আছে।
ওই খাড়াটা, আমার খাড়াটা, আমার খাড়াটা লোকটা বাঁধি
কেমন চাপাচ্ছে দেখুন চুঙিটাকে মাছ।
চাপাচ্ছি
এই দেখুন
ও ফোন করলো। ও সমুর ঘরে আসছি, শম্ভু তো চালিয়ে গেলা, সে তার ভিডিওটা।
দুটো হুইল পড়েছে। দেখুন বন্ধুরা হিট হয়ে গেছে। আবে শোল মাছ, মাগুর, কি মাছ ধরেছে দেখুন বন্ধুরা,
পান্তা
হ্যাঁ
দেখুন এই যে কালাকার, দেখুন।
শালা ই বাড়া এটা খাই নইলা রে, ই বাড়া রাজুয়া এক পিস খাই যাবো ভাই।
আবে মাগুর মাছ এত বড়, আবে মাগুর এ তো খাইলাই রে, খাই যাবু।
ই বাড়া
কে কারিগরি है।
দিদি যা, ই বাড়া
মন খুশ সোমনাথ, সোমনাথের মন খুশ হয়ে গেল।
ও কি मार धर दिया रे तूने, मारो साले को, तोड़ दो खपड़ी
শালা
কি বড়টা বে, ভালাই বড় আছে।
तोड़ दो।
দেখুন
वो साला क्या कारीगरी है, ऐसे
এ থপেও মাগো মাথা। রাখ রাখ রাখ, নিচে রাখ, নিচে রাখ।
বানটা ছাড়ি না, ছাড়বো নি,
करो।
দেখো
ছাড়বো নি কালু এ বাপে।
তোর মাথাটা খারাপ হয়েছে নাকি ছাড়ি দিবা আমি।
দাঁড়া দাঁড়া, ছবিটা তোলা হিলানি। হ্যাঁ হুম, দেখুন মাগুরের সাইজটা দেখুন, খুব ভালো সাইজ,
কি বাড়া, এ তো
পাকলা মাগুর।
খুব ভালো সাইজ।
সত্যি
লোড়া আমি
দেখুন বন্ধুরা, এতে মাছ ধরার পর এখন জাল ঝাঁটা হচ্ছে, ছিপ দিয়ে মাছ মাগুর মাছ ধরার পর।
ও পাংলাসে কটা ছাড়তে হবে তো
হ্যাঁ
দেখুন জালটা কেমন চার করছে দেখুন। এই দেখুন বন্ধুরা, পড়ে গেল, চার হয়ে গেল জাল।
বাহ
এই দেখুন,
মুকলি
পড়ে বেরিয়ে গেল ওরা। এটা কি হাতে বোনা জাল?
এই দেখুন
বোকা চুদামা।
কিটা
কি
জালটা এবার কটা মাছ আসছে দেখুন।
জাল চিনি
হুম, তুই জাল চিন হলো ওরা।
দেখুন বজবজ করে মাছগুলো বেরিয়ে গেল। আবে নিচ করে কি টানো, মাছ বাড়িয়ে যায় তো, চেরে লাগিয়ে যাবে, চেরে লাগিয়ে যাবে।
হড় হড় কিটা নিলে কেন?
দেখুন একটাও মাছ নেই। ঠিক আছে, আর একবার ট্রাই হবে, দেখা যাক কি মাছ আছে।
কুটকে সেটা জায়গা।
ভাঙিয়ে দিল এটা।
হুম
আরেক পাটা এই মোবাইল গুছা রে।
আর একবার ছাটা হচ্ছে দেখুন, এই দেখুন, এটা তবুও একটু পদে আছে, আগেরটা একদম পদে ছিল না।
হ্যাঁ এটা ঠিক, সাবাস। না ঠিক আছে,
যাচ্ছি একটু পরে। হ্যাঁ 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 রাখো।
দেখ আবার লাগিছে নাকি চেরে।
মাছ বটে না আবার
উঠে খুঁড়ি পকিলে উঠে আবার বাঁধতে লাগবে।
এটি লাগলা,
আর খালি জাল পকবি কি করে তুই?
হ্যাঁ
ছাটবা দুপাটা।
গাড়িয়াটা গুলানো হবে। আর।
হ্যাঁ ওটাই তো দরকার।
আচ্ছা কাদ ধুইছে দেখাটা, এটা তো পাথর টাথর কিছু নেই।
হ্যাঁ সব ঠিক আছে, দেখ আস্তে।